রাজাকার তুমি আমি সবাই রাজাকার রাজাকার ভরে গেছে দেশটা আমা রাজাকার তুমি আমি সবাই রাজাকার রাজাকার ভরে গেছে দেশটা আমা আজ তাই বলে আমি রাজাকার খুব দামি আজ তাই বলে আমি রাজাকার খুব দামি রাজাকার হওয়া খুবই ভাগ্যের ব্যাপার রাজাকার তুমি আমি সবাই রাজাকার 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 কোটা আন্দোলনের পথে লরে রাজাকার দেশবিরোধী সরযন্ত্র ধরে রাজাকার কোটা আন্দোলনের পথে লরে রাজাকার দেশবিরোধী ষড়যন্ত্র ধরে রাজাকার ন্যায্য মূল্যের ন্যায্য দাবি তুলে রাজা কার মুখোশ দাঁড়ির দেয় খুলে রাজা কার ন্যায্য মূল্যের দাবি তুলে রাজা কার মুখোশ মুখোশ দেয় খুলে রাজা কার আজ তাই বলি আমি রাজা খুব দামি আজ তাই বলি আমি রাজা খুব দামি রাজা হওয়া খুবই ভাগ্যের ব্যাপার রাজা তুমি আমি সবাই রাজা কার রাজাকার তুমি আমি সবাই রাজাকার রাজাকার তুমি আমি সবাই রাজাকার রাজাকার তুমি আমি সবাই রাজাকার মাজলুমানের চোখের পানি মুছে রাজাকার জালিমের জুলুমের ফাদে বুঝে রাজাকার মাজলুমানের চোখের পানি মুছে রাজাকার জালিমের জুলুমের ফাদে বুঝে রাজাকার অন্যায় খুব প্রতিবাদী ভাষা রাজা কার নিরাশার হৃদয়ে শত ভাষা রাজা কার অন্যায় খুব প্রতিবাদী ভাষা রাজা কার নিরাশার হৃদয়ে শত ভাষা রাজা কার আজ তাই বলে আমি রাজাকার খুব দামি আজ তাই বলে আমি রাজাকার খুব দামি রাজাকার হওয়া খুবই ভাগ্যের ব্যাপার রাজাকার তুমি আমি সবাই রাজাকার রাজাকার তুমি আমি সবাই রাজা কারা তুমি আমি সবাই রাজাকার রাজা তুমি আমি সবাই রাজা কার তুমি আমি সবাই রাজাকার কার ভরে গেছে দেশটা আমার রাজাকার তুমি আমি সবাই রাজাকার রাজা কার ভরে গেছে দেশ আমার আজ তাই বলে রাজাকার খুব দামি আজ তাই বলি আমি রাজাকার খুব দামি রাজাকার হওয়া খুবই ভাগ্যের ব্যাপার তুমি আমি সবাই রাজাকার রাজাকার তুমি আমি সবাই রাজাকার রাজাকার তুমি আমি সবাই রাজাকার রাজাকার তুমি আমি সবাই রাজাকার